হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আমরা যে ওয়াচটি নিয়ে কথা বলবো এটা হচ্ছে অনেক পপুলার একটি watch, K ten model, SIM supported, memory supported, বাচ্চাদের দিতে পারবেন, বড়রা ইউজ করতে পারবেন, সবার জন্যই কিন্তু এই প্রোডাক্টটি চমৎকার। এই প্রোডাক্টটি কেউ চিনে না এরকম কেউ নাই। দেখেন কে টেন ব্র্যান্ডিং করা আছে, support SIM card with calling function সহকারে। কি কি অপশন আছে? স্লিপ মনিটরিং অপশন রয়েছে, ব্লাড প্রেশার, ক্যালোরি অপশন পেয়ে যাচ্ছেন, heart rate option, pedometer, reminder option পেয়ে যাচ্ছেন। তিন তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এর মধ্যে ব্ল্যাক কালারটা আপাতত আমাদের কাছে আছে। আনবক্সিং করে ফেলতেছি। এটার ভিতরে একটা ওয়াচ পেয়ে যাচ্ছেন, একটা স্ট্রেপ পাচ্ছেন সিলিকনের মধ্যে প্লেন টাইপের। অ্যান্ড বক্সটা তোলার পরে user manual guide and charging U S B type B পোর্টে চার্জিং পোর্টটা পাবেন, ইউজার ম্যানুয়াল গাইড। অ্যান্ড হচ্ছে আমরা এটা একদম আনবক্স করে দেখাচ্ছি, দেখেন আনরেপ করে দেখাচ্ছি পলিটা, খুবই সুন্দর, খুবই সুন্দর একটি প্রোডাক্ট। দেখেন একদম ফুল ব্ল্যাক কালারের মধ্যে হবে, ক্রাউন বাটন, এখানে মাইক্রোফোনের পোর্ট আছে, এই পাশে আপনি চার্জিং পোর্টটা পেয়ে যাবেন। অ্যান্ড সিমের স্লটটা আছে নিচের দিকে, আমরা একদম এটা তুলে দেখাচ্ছি। দেখেন নিচের দিকে খুব সুন্দর একটি সিমের স্লট পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাটারিটা, আর সিমের স্লটটা হবে এটা, মেমোরি স্লটটা এই পাশে, মানে সিম ইউজ করতে পারবেন, মেমোরি ইউজ করতে পারবেন, সিম সাপোর্টেড, মেমোরি সাপোর্টেড। একদম লো বাজেটের মধ্যে যারা ওয়াচ খুঁজতেছেন, তাও আবার স্মার্ট ওয়াচ, তারা অবশ্যই এটা পারচেস করতে পারবেন। কল দেয়া, কল রিসিভ করা, এগুলো সব কিছুই করতে পারবেন। আপনার বাচ্চা ধরেন স্কুলে আছে, স্কুলে তো মোবাইল অ্যালাউ নাই, আপনার বাচ্চাকে এই ঘড়িটা দিয়ে দিবেন, আপনার বাসায় থেকে আপনার বাচ্চার সাথে কথাও বলতে পারবেন। এই প্রোডাক্টটি আমরা একদম অ্যাডজাস্ট করে দেখাচ্ছি। অ্যাডজাস্ট করলে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আমরা অ্যাডজাস্ট করে তারপরে হাতে পরে আপনাদের দেখাচ্ছি, একদম লাইভ, কোনো কাটাকাটি হবে না। দেখেন অ্যাডজাস্ট করার পরে কিন্তু লুকিংটা অনেক সুন্দর। কি কি অপশন আছে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। আচ্ছা, এটা কিন্তু অফ করা আছে, যদি অন হয়, এই যে অন হওয়ার পরে দেখেন এগুলো হচ্ছে ওয়াচ ফেস, একটার পরও একটা ওয়াচ ফেস আছে অনেকগুলা। আর এটা হচ্ছে মেনু স্টাইল মেসেজ অপশন রয়েছে, এখানে অ্যালার্ম অপশন পেয়ে যাচ্ছেন, call log option, setting option রয়েছে, আরও বিভিন্ন ফাংশন আছে, dial option, phone book option থেকে শুরু করে অনেক অনেক অপশন কিন্তু এটার মধ্যে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা পেয়ে যাবেন। প্রোডাক্টটি যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে পারচেস করে ফেলতে পারবেন। ব্লুটুথ অপশনও আছে, এখানে ক্যালকুলেটর, ক্যালেন্ডার অপশন পেয়ে যাচ্ছেন, অনেক হার্ট রেট, বিট রেট থেকে শুরু করে কিউআর কোড স্ক্যান করে ইউজ করতে পারবেন। খুব সুন্দর দারুণ একটি প্রোডাক্ট আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে এই প্রোডাক্টটি পারচেস করে ফেলতে পারবেন। SIM supported, memory supported, K ten model, আবারও বলে দিচ্ছি অনেক বেশি পপুলার এই মডেলটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে, জাস্ট ঢাকার বাইরে যারা আছেন একশো বিশ টাকা কুরিয়ার চার্জ পে করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিলে আমরা পাঠিয়ে দিব আপনার ঠিকানায় আপনার পছন্দের প্রোডাক্টটি। আর ঢাকার ভিতরে যারা আছেন জাস্ট ষাট টাকা পে করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, আমরা পাঠিয়ে দিব আপনার পছন্দের প্রোডাক্টটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড Bikhyata Bazar-এর সাথেই থাকবেন।